আমাদের দেশে বর্তমানে ক্যান্সার দেখা যায়, তার ভিতরে বেশি একটা স্তনের ক্যান্সার দেখা যায়। স্তনের ক্যান্সার মেয়েদের যেটা হয়, এছাড়া এরপরেই জরায়ুমুখের ক্যান্সার দেখা যায়। সবচেয়ে বেশি বলা হয় স্তনের ক্যান্সার, তারপরে জরায়ুমুখের ক্যান্সার, এরপরে লাংস ক্যান্সার আছে, মুখের ক্যান্সার আছে, কোলোরেক্টাল ক্যান্সার, স্টোমাক ক্যান্সার এগুলো দেখা যায়। শুধু বাংলাদেশ না, বিশ্বব্যাপী এখন বলা হয় যে স্তন ক্যান্সার নাম্বার 1 ক্যান্সার। এবং আমাদের দেশে যে দেখছি এখন অনেক অল্প বয়সে মেয়েদের এই স্তন ক্যান্সার হচ্ছে। এটা আমরা যে বলি যে এই যে westernization of the lifestyle, মায়েদের বুকে দুধ পায় না, বাচ্চাদের দুধ না খাওয়ানো, বেশি বয়সে বাচ্চা নেওয়া, হরমোন ট্যাবলেট খাওয়া, এসব একটা কারণ হতে পারে। এছাড়া আসলে সব ক্যান্সারের কোনো স্পেসিফিক কারণ বলা যায় না, আমরা রিস্ক ফ্যাক্টর বলি যে এসব রিস্ক ফ্যাক্টর, যে বাচ্চা বেশি বয়সে নেওয়া, বুকের দুধ না খাওয়ানো, কোনো হরমোন জাতীয় ট্যাবলেট, যেটা জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট খাওয়া, এসব কারণে হতে পারে। বা এক্সাক্ট কারণ জানা যায় না। তার জেনেটিক ফ্যাক্টর, যেমন যেসব ফ্যামিলির হিস্ট্রি আছে তাদের এই ক্যান্সার আছে, তার মা, খালা, বোন, ফুফু আছে, তাদের ক্ষেত্রেও এই ক্যান্সার হতে পারে। জেনেটিক একটা ইম্পর্টেন্ট কারণ। প্রতিরোধে আসলে সব ক্যান্সার প্রতিরোধ করতে পারবো না, তবে যেটা বলি যে বাচ্চা দুধ খাওয়ানো হয়, তারপরে যদি যেসব রিস্ক ফ্যাক্টর আছে, যেমন যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, তাহলে আমরা তাকে স্ক্রিনিং আনতে পারি, যে যাতে প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে যায়। কিন্তু পুরো প্রতিরোধ করা যাবে না, বরং যদি হয়ে যায় তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করতে পারি, সেক্ষেত্রে রোগীর নিরাময় সম্ভব। ধূমপান খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ধূমপান আসলে এটা আমাদের নিজের হাতে, আমরা যদি চাই ধূমপান অ্যাভয়েড যদি না করি তো ধূমপানের যে কারণ ক্যান্সার করে সেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। ধূমপানের জন্য অনেকগুলো ক্যান্সারের, মুখের যে ক্যান্সার, ধূমপান একটা ইম্পর্টেন্ট কারণ। খাদ্যনালীর ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, এমনকি প্রোস্টেট ক্যান্সার, ব্লাডার ক্যান্সার, এগুলোর জন্য ধূমপান বলা হয়। ধূমপানের মাধ্যমে যে আমরা যে কেমিক্যালসগুলো পাই সেগুলো ব্লাডের মাধ্যমে সমস্ত শরীরে ছড়া যায়। এই জন্যে ধূমপানের জন্য শুধুমাত্র লাংস ক্যান্সার বা খাদ্যনালী ক্যান্সার হবে তা না, সমস্ত শরীরেও অন্য জায়গায় ক্যান্সার হতে পারে। তবে যদি স্পেশালি বলেন তাহলে খাদ্যনালী, লাংস, মুখের ক্যান্সার, এগুলো ধূমপানের একটা ইম্পর্টেন্ট কারণ। পরোক্ষ ধূমপান শুধু না, যারা আমরা তামাক খাই, যারা ধূমপান না কিন্তু তামাক জাতীয় খাবার, তামাক জাতীয় খাদ্য যদি খায় সেক্ষেত্রেও ক্যান্সার হতে পারে। পরোক্ষ ধূমপানও ক্যান্সারের জন্য দায়ী। কারণ ধূমপান যে নিজে করে সে হয়তো সরাসরি নিচ্ছে, পরোক্ষ তো আলটিমেটলি নেশার সাথে এই যে কেমিক্যালসগুলো যাচ্ছে সেগুলোর জন্য পরোক্ষ ধূমপানও অনেকাংশে দায়ী। ক্যান্সার প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। আসলে যেহেতু ক্যান্সার একটা ব্যয়বহুল চিকিৎসা, ক্যান্সারের ক্ষেত্রে সব দেশে এখন করা হচ্ছে যে যাতে ক্যান্সার না হয় সেই চেষ্টা করা, এবং সেক্ষেত্রে এই খাবার একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যে আমরা যে খাবার ফুড অ্যাডাল্টারেশন বলি, যে খাবার ভেজালযুক্ত খাবার, ফরমালিনযুক্ত খাবার, তারপর টিনজাত খাবার, তারপর আমরা যে ফাস্টফুড খাই যেগুলো এই যে বেশি মানুষের ওজন বেড়ে যায়, এগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে এই খাবার যদি বিশুদ্ধ করা হয়, বিশেষ করে যদি কোয়ালিটি মেনটেন করা হয়, তাহলে অনেক ক্ষেত্রেই অনেক ক্যান্সার বাঁচতে পারি। বিশেষ করে খাবারের ব্যাপারে আরেকটা বলি যে শরীরের ওজন ঠিক রাখা, প্রতিদিন কিছু শারীরিক পরিশ্রম করা, সেটা পেশার কারণে হোক বা ব্যায়ামের ভাবে হোক, কিছু শারীরিক পরিশ্রম করা, তাহলে আমরা আর খাবারের আরেকটা গুরুত্বপূর্ণ যে আমরা যদি শাকসবজি খাই বেশি, মাংস কম খাই বেশি, রেড মিট কম খাই এবং রিফাইন্ড সুগার যদি কম খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের ওজন ঠিক থাকবে। আর শরীরের ওজন যদি ঠিকঠাক হয় অনেক ক্যান্সার থেকে বাঁচবে, কারণ ওবেসিটি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর অনেক ক্যান্সারের ক্ষেত্রেই। জীবনযাত্রার মান খুবই গুরুত্বপূর্ণ। এখন আমাদের এখন দেশে, বিশেষ ঢাকা শহরে আমাদের ফিজিক্যাল পরিশ্রমের জায়গা কমে গেছে। আমরা যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, মানে অফিসে বসে কাজ করি, বা আমাদের বাচ্চারা যারা পড়ালেখা করেন, যাদের স্কুলে খেলার মাঠ নাই, খেলাধুলা করতে পারে না, ব্যায়াম করা হয় না, এই জন্যে খুবই জরুরি খাদ্য অভ্যাস। আমরা সবুজ শাকসবজি খাবো, আমরা পরিমিত খাবার খাবো, আমরা ওই অপ্রয়োজনীয় খাবার খাবো না এবং ফাস্টফুড বা এরকম রিফাইন্ড সুগার বা রিফাইন্ড খাবার যেগুলো খাবো না, সেগুলো আমরা পরিহার করবো। আর শরীরের ওজন ঠিক রাখা, এখন একটা ওবেসিটি একটা বড় সমস্যা দেখা দিচ্ছে। ঢাকা শহরে দুই ধরনের বাচ্চা আছে, এগুলো খায় না আর পায় না। তাই এই দুটাকে আসলে সমন্বয় করা দরকার যে খাবারটা পরিমিত হতে হবে, স্বাস্থ্যসম্মত হতে হবে, আর আমাদের প্রতিদিন যেন সব মানুষেরই কিছুটা ফিজিক্যাল পরিশ্রম হয়, সেটা খেলাধুলা হোক, ব্যায়াম করে হোক বা তার পেশার কারণে হোক, কিছু ফিজিক্যাল পরিশ্রম করতে হয়, তো আমরা ওজন ঠিক রাখতে পারি। আর পরিবেশ দূষণ ব্যাপারে আমরা খুবই জরুরি যে ঢাকা শহরের যে পরিবেশ, আমাদের আসলে এই এয়ার পলিউশন এটা কমানো দরকার, যে লেড আছে এটা কমানো দরকার। তাহলে এই পরিবেশ দূষণ, নিজের পরিমিত খাদ্যাভ্যাস, রেগুলার কিছু ফিজিক্যাল শারীরিক কসরত করা, সেটা পেশা হোক বা ব্যায়াম হোক বা খেলাধুলা হোক করা, তাহলে আমরা অনেক রোগ থেকে, শুধু ক্যান্সার না, অনেক রোগ থেকে যেমন ডায়াবেটিস, প্রেশার থেকে আমরা বাঁচতে পারি।